কোন সন্তান সেটা সহ্য করতে পারবে না। পাষণ্ডের মতো সেই অহংকারী দাম্ভিক দু একজন রাজনৈতিক নেতা নিজের মায়ের অঙ্গ কেটে পঙ্গু করে দিয়েছে, আর এরা ততই ততই করে নৃত্য করছে ক্ষমতার লোভে, প্রধানমন্ত্রীত্বের লোভে। এত দুর্ভাগ্য আমাদের। যেমন মা ভারতী, এই ভারতবর্ষের এই মাতৃভূমি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির মতো সুসন্তান প্রসব করেছেন, কিন্তু আমরা সেদিন দেখতে পেলাম যে পণ্ডিত নেহরুর মতো একজন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, যে মাকে টুকরো করে দিয়েছে, মনে একটু বাঁধল না, তার মাথায় কোনো চিন্তা আসলো না প্রধানমন্ত্রী। আর সেদিন সেই কমিউনিস্ট পার্টিরা সেটাকে সমর্থন করে নিল। কি অবাক বিষয়, আশ্চর্যের বিষয়। শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিন লড়াই করেছে। জাতীয় সঙ্গীত আমরা গাই, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, এগুলি প্রত্যেকটা জায়গায় নাম। সিন্ধু, গুজরাট, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, ভারতবর্ষের একটি স্থান এগুলা। আজকে তার অধিকাংশ ভারতবর্ষের মধ্যে নেই, ভারতবর্ষের মধ্যে আজকে নেই, তার একটা বড় অংশ নেই। কোথায় গিয়েছে? পাকিস্তানে চলে গিয়েছে। কিন্তু আজকেও আমরা জাতীয় সঙ্গের মধ্যে, জাতীয় সঙ্গীতের মধ্যে কিন্তু আমরা সেই জায়গা, সেই স্থানের নাম কিন্তু আমরা উচ্চারণ করি। জায়গাগুলো আমাদের এখানে ছিল, ভারতবর্ষের মধ্যে ছিল, আজকে নেই। লড়াই করে শ্যামাপ্রসাদ মুখার্জির কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারছি যে আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমরা ভারতীয়, অথবা আমরা বলতে পারতাম না। বাংলার মানুষ আজকে বলতে পারছে যে আমরা ভারতবর্ষের নাগরিক, নতুবা বাংলাটা পুরো বাংলাটি চলে যেত সেদিন পাকিস্তানের সঙ্গে। তার একমাত্র অবদান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যদি শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিন না থাকতেন, যদি প্রতিবাদ না করতেন, তাহলে কিন্তু আজকে আমরাও নদীর ওই পারে যেইভাবে যা অবস্থা হচ্ছে আমাদেরও তাই অবস্থা হতো, আমাদের একই অবস্থা হতো। আজকে এই মাটিতে দাঁড়িয়ে, এই জায়গাতে দাঁড়িয়ে অনেকে অনেকে স্লোগান দিচ্ছে, অনেকে অনেক স্লোগান দিচ্ছে, খুব রাজনীতি চলছে, খুব রাজনীতি খেলা হচ্ছে।
যদি সেই নেতা চলে যেত তাহলে কোথায় গিয়ে বলতো, কোথায় গিয়ে সে রাজনীতি করত? কোন জায়গা ছিল না। সুতরাং সম্পূর্ণভাবে কিছু রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস, কমিউনিস্ট পার্টি, তাদের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য সেদিন তারা নতুন করে একটা ষড়যন্ত্র তৈরি করেছে। তারা অনুমান করেছিল, তারা বুঝতে পেরেছিল যে শ্যামাপ্রসাদ সামান্য ব্যক্তি নন। একদিন শ্যামাপ্রসাদ মুখার্জি সক্রিয় হয়ে উঠবে আর তাদের সেই ভুল রাজনীতির সমাপ্তি হবে, তাদের সেই লাগাতার যে ক্ষমতা ধরে রাখা, চেয়ার ধরে রাখা, সেটা সম্ভব হবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি সেটাকে চুরমার করে দেবে। ভারতবর্ষ স্বাধীন হয়েছে একটি দেশ, তার একটা অঙ্গ ছিল কাশ্মীর। তাও অনেক তাও অনেক বড় ইতিহাস, অনেক বড় ঘটনা। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু কাশ্মীর কিন্তু ভারতবর্ষের সঙ্গে আসেনি, জম্মু কাশ্মীর এটা পাকিস্তানের সঙ্গে যায়নি, ভারতবর্ষের সঙ্গে আসেনি। তো সেটি কাশ্মীরের রাজা হরি সিং ছিলেন এবং হরি সিং এর সঙ্গে একদিকে পাকিস্তানের সম্পর্ক বাড়াচ্ছে, ভারতবর্ষ চাইছে। যাই হোক, সেদিন সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যস্থতায় রাজা হরি সিং সিদ্ধান্ত নিয়েছেন যে কাশ্মীর ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবে এবং ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছে। তো লাগু করে দিল এবং কাশ্মীরের জন্য আলাদা সমস্ত ব্যবস্থা। নিশ্চয়ই অনেকে হয়তো সেই নাম শুনেছে যে নেহরুজি বলে কাশ্মীরের জন্য আলাদা প্রধানমন্ত্রী চাইছে। ठीक है, कोई बात नहीं, कर लो, जो মর্জি कर লো। আর সঙ্গে বলেছে যে আমার কাশ্মীরের মানুষ ভারতবর্ষের যে ন্যাশনাল ঝান্ডা, সেই তিরঙ্গা ঝান্ডা সেটা মানছে না, এবার আমি কি করতে পারি? বলছে কাশ্মীরে যেভাবে চাইছে সেইভাবে আপনি করে দিন।
মানে কাশ্মীরে সেখানকার যারা জনতা, যারা নাগরিক জানে আমরা সবাই এক না, বলছে ওরা যা চায় যেইভাবে চায় সেইভাবে একটা পতাকা বানিয়ে নিলেই হয়। এবার কাশ্মীরে ভারতবর্ষের তিরঙ্গা ন্যাশনাল ঝান্ডা কখনো উঠেনি, বরাবর পাকিস্তানের ঝান্ডার সেখানে উঠে। পনেরোই আগস্ট আমরা মর্যাদার সঙ্গে আমাদের জাতীয় পতাকা আমরা উত্তোলন করি, সমস্ত সরকারি স্কুল কলেজ থেকে শুরু করে আমরা সবাই নিজেদের বাড়ি বাড়ি আমরা সেটা করে থাকি। কিন্তু চোদ্দই আগস্ট কাশ্মীরে পাকিস্তানের ঝান্ডা উঠে আর পনেরোই আগস্ট ভারতীয় ন্যাশনাল ঝান্ডা সেটাকে আগুন দিয়ে পোড়ানো হয়। কি প্যাথেটিক ঘটনা! তাই এখানে আজকের এই আলোচনা সভা শুরুর পূর্বেই বলা হয়েছিল যে এক নিশান दो निशान नहीं चलेगा, दो विधान नहीं चलेगा। সেদিন শ্যামা প্রসাদ মুখার্জি বলেছিলেন যে কাশ্মীর যদি ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ হয়, কাশ্মীর যদি ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হয়, তাহলে কাশ্মীরে কাশ্মীরের জন্য কেন আলাদা আইন হবে? তিনশো সত্তর ধারা কাশ্মীরে কেন লাগু হবে? ভারতবর্ষের যে কোনো লোক কাশ্মীর যদি যেতে হয় তার জন্য পারমিট লাগবে, এটা হতে পারে না, এটা আমি চলতে পারবো না। কাশ্মীরের মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী ওয়াজির আজম বলা হয়, মুখ্যমন্ত্রী বলা হয় না, বলে ওয়াজির আজম। যে কাশ্মীর যদি ভারতবর্ষের অঙ্গরাজ্য হয় তাহলে কাশ্মীরে কেন আলাদা প্রধানমন্ত্রী হবে? আর কাশ্মীর যদি ভারতবর্ষের অঙ্গরাজ্য হয় তাহলে কাশ্মীরে কেন আলাদা মিশন হবে? পৃথিবীর কোনো দেশে নেই, পৃথিবীর কোনো দেশে এমন ঘটনা নেই এক এক দেশের মধ্যে দু নিশান, দু বিধান, দু প্রধান। পৃথিবীর কোনো দেশে নেই, একমাত্র ভারতবর্ষে সেদিন সেটা চালু করেছিল পণ্ডিত নেহেরু। দুজন প্রধানমন্ত্রী, দুটি আইন, দুটি ঝান্ডা। শ্যামা প্রসাদ মুখার্জি তার প্রতিবাদ করেছিলেন যে ভারতবর্ষ যদি একই হয় তাহলে একটাই ঝান্ডা থাকবে, একটাই প্রধান থাকবে, একটাই নিশান থাকবে। এক নিশান, এক বিধান, এক প্রধান। পণ্ডিত নেহেরু সেদিন চমকে গিয়েছে এবং এখানে আলোচনা হয়েছে, বলেছেন স্যার পণ্ডিত জওহরলালজির মন্ত্রিসভার উনি মন্ত্রী ছিলেন, কম সময়ের কম সময়ের মন্ত্রী ছিলেন, আড়াই বছরের মন্ত্রী ছিলেন এবং।
বলছে, এটা চলতে পারে না, এই মন্ত্রিসভাতে আমি থাকবো না, এই অন্যায় আমি মেনে নিতে পারবো না। সেখান থেকে মন্ত্রিসভা থেকে বেরিয়ে এসে তারপর উনি বলেছেন যে আমি কাশ্মীর যাব, বিনা পারমিশনে আমি কাশ্মীরে যাব, কিন্তু যা হবার আমার হবে। আজকে ত্রিপুরা থেকে আসাম যদি যেতে হয় তো আমাদের কি কোনো পারমিশন লাগে? লাগে না। ত্রিপুরা থেকে দিল্লি যেতে হলে পারমিশন লাগে? লাগে না। ত্রিপুরা থেকে যদি আমরা গুজরাটে যাই, শ্যামা প্রসাদ মুখার্জি সেই সিদ্ধান্ত নিয়েছেন যে আমি বিনা পারমিশনে কাশ্মীরে যাব। যথারীতি সেদিন তিনি রওনা দিয়েছেন কাশ্মীরের উদ্দেশ্যে। সঙ্গে সঙ্গে পণ্ডিত নেহরুজি, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, কাশ্মীরের মুখ্যমন্ত্রী শেখ আব্দুল্লাহকে বলে দিলেন যে শেখ আব্দুল্লাহ জি, श्यामा प्रसाद कश्मीर को चुराए जा रहे, आप इसको अरेस्ट करो। শ্যামা প্রসাদ মুখার্জি যখন কাশ্মীর সীমান্ত